শুরুতে জানিয়ে দেব, ইসরায়েলের বিরুদ্ধে নতুন পরিকল্পনা করছে ইয়েমেনি বিদ্রোহীরা। জানিয়ে দেব, চীন রাশিয়ার সম্পর্ক ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, দাবি ভ্লাদিমির পুতিনের। এরপরে রয়েছে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। সর্বশেষ জানিয়ে দেব, গাজায় ইসরায়েলের হামলায় নিহত আরও ৭৭ ফিলিস্তিনি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। ইসরায়েলের বিরুদ্ধে নতুন পরিকল্পনা ইয়েমেনি বিদ্রোহীদের। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের বিরুদ্ধে নতুন সামরিক পরিকল্পনা ঘোষণা করছেন। শনিবার 30 আগস্ট এক শীর্ষ হুতি কমান্ডার জানিয়েছেন, সানায় ইসরায়েলি বিমান হামলায় ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালেব আল রাহুই এবং কয়েকজন মন্ত্রী নিহত হওয়ার পর এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ইসরায়েল জানিয়েছে, তারা ইয়েমেনের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে বড় ধরনের হামলা চালিয়েছে। এর পরপরই মোহাম্মদ মুফতাহকে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেওয়া হয়। হুতি বাহিনীর নৈতিক নির্দেশনা বিভাগের উপপ্রধান brigadier general Abed Mohammed Al Thawar বলেন, হামলায় সামরিক নয় বরং রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা হচ্ছে, যা পুরোপুরি যুদ্ধ অপরাধ। তিনি আরও জানিয়েছেন, নতুন নেতৃত্বে তারা ইসরায়েলের বিরুদ্ধে লড়াই আরও জোরদার করবে। সম্প্রতি হুতিদের উন্নত প্যালেস্টাইন 2 ক্ষেপণাস্ত্র নিক্ষেপকেও তিনি নতুন ধাপের সূচনা বলে উল্লেখ করেন। একই সঙ্গে ইসরায়েলের কার্যরত বিদেশি নিরাপত্তা কোম্পানিগুলোকে সতর্ক করে দিয়ে বলেন, ভবিষ্যতে হামলা হবে এবং অত্যন্ত সুনির্দিষ্ট ও কঠোরভাবে। এদিকে রাশিয়া ও চীন সম্পর্ক ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে বলছেন ভ্লাদিমির পুতিন। রাশিয়া ও চীনের সম্পর্ক এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে বলে মন্তব্য করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। একই সঙ্গে অর্থনীতি থেকে শুরু করে কৌশলগত সমন্বয় দুই দেশের অংশীদারিত্ব আরও গভীর হচ্ছে বলে মন্তব্য করেছেন তিনি। শনিবার 30 আগস্ট রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, রাশিয়া ও চীনের সম্পর্ক এখন অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। শনিবার চীনের সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, 2021 সালের পর থেকে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় $100 বিলিয়ন বেড়েছে। তিনি বলেন, রাশিয়ার প্রধান বাণিজ্যিক অংশীদার এখন চীন, আর রাশিয়া গত বছরে চীনের পঞ্চম বৃহত্তম বৈদেশিক অংশীদার হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, বাণিজ্য মূলত ডলারে হিসাব করা হলেও এখন প্রায় সম্পূর্ণভাবে নিজস্ব জাতীয় মুদ্রায় লেনদেন হচ্ছে। ডলার এবং ইউরোর অংশ নেমে এসেছে পরিসংখ্যানগত ভুলের স্তরে। পুতিন উল্লেখ করেন, রাশিয়া এখনও চীনের শীর্ষ জ্বালানি সরবরাহকারী। 2019 সালে চালু হওয়ার পাওয়ার অব সাইবেরিয়া পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ ইতিমধ্যে 100 বিলিয়ন ঘনমিটার ছাড়িয়েছে। তিনি বলেন, 2027 সালে পূর্বাঞ্চলীয় গ্যাস পাইপলাইন সম্পন্ন হলে চীনে গাড়ি রপ্তানি এবং জ্বালানির চাহিদা পূরণে রাশিয়ার ভূমিকা আরও বাড়বে, যা দুই দেশের সম্পর্ককে গভীর করবে।
পুতিনের ভাষায়, আমার আসন্ন সফরে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতা আরও বিস্তৃত করার বিষয়ে আলোচনা হবেই। শুধু অর্থনীতি নয়, কৌশলগত ক্ষেত্রেও রাশিয়া চীনের সমন্বয়ের কথা তুলে ধরেন ভ্লাদিমির পুতিন। তার ভাষায়, এই সহযোগিতা বিশ্ববাজারের রাজনীতি একটি প্রধান উপাদান। জাতিসংঘ ও Group of Friends in Defence of India UN Charter এই দুই দেশের যৌথ কাজকে তিনি গ্লোবাল সাউথকে শক্তিশালী করার প্ল্যাটফর্ম হিসেবে উল্লেখ করেছেন। দুই দেশই জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সংস্কারের পক্ষে, যাতে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার প্রতিনিধিত্ব আরও বাড়ে এবং বর্তমান বাস্তবতা প্রতিফলিত হয়। পুতিন বলেন, আমরা ব্রিক্সের মধ্যে চীনের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছি যাতে এটি আন্তর্জাতিক কাঠামোর অন্যতম প্রধান ভিত্তি হিসেবে প্রভাব বাড়াতে পারে। তিনি পশ্চিমা নিষেধাজ্ঞাকে বৈষম্যমূলক আখ্যা দিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF এবং বিশ্বব্যাংকের সংস্কারের আহ্বান জানিয়েছেন। বেইজিংয়ের সঙ্গে যৌথভাবে তিনি এমন নতুন আর্থিক ব্যবস্থা গড়ে তোলার স্বপ্নের কথা বলেন যা হবে ন্যায্য, উন্মুক্ত এবং নব উপনিবেশবাদী উদ্দেশ্যের ঊর্ধ্বে। প্রসঙ্গত, চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে রোববার 4 দিনের সফরে দেশটিতে যাচ্ছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তিনি প্রথমে তিয়ানসিনে সাংহাই সহযোগী সংস্থার শীর্ষ সম্মেলনে যোগ দেবেন। এরপর বেইজিংয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ও জাপানের সামরিক পরাজয়ের ৮০তম বার্ষিকী অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এদিকে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করে দিয়েছে তুরস্ক। একই সঙ্গে দেশটির জাহাজ ও বিমানকে তুর্কি বন্দর ও আকাশসীমা নিষিদ্ধ করেছে। ২৯ আগস্ট শুক্রবার সংসদে গাজা বিষয়ক বিশেষ অধিবেশনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সমুদ্রপথেও নিষেধাজ্ঞা দিয়েছেন। হাকান ফিদান বলেন, ইসরায়েল টানা ২ বছর ধরে গাজায় গণহত্যা চালাচ্ছে, মানবিক মূল্যবোধ উপেক্ষা করছে। এই কারণেই তুরস্কের বাণিজ্য সম্পূর্ণভাবে বন্ধ করার পাশাপাশি আকাশ ও সমুদ্র পথেও নিষেধাজ্ঞা দিয়েছে। গত বছর মে মাসে আঙ্কারা ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য বন্ধ করে যুদ্ধবিরতি এবং গাজায় মানবিক সহায়তা প্রবেশের দাবি জানিয়েছিল। ২০২৩ সালে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ছিল প্রায় ৭০০ কোটি ডলার। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান আগেই ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা আখ্যা দিয়ে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে হিটলারের সঙ্গে তুলনা করছিলেন। আল জাজিরার বিশ্লেষণে বলা হয়েছে, তুরস্ক শুধু গাজার মানবিক সংকট নয়, ইসরায়েলকে নিজেদের জাতীয় নিরাপত্তার হুমকি হিসেবেও দেখছেন। বিশেষ করে সিরিয়ায় ইসরায়েলের হামলাকে আঙ্কারা ইচ্ছাকৃতভাবে পুনর্গঠন ও বাধাগ্রস্ত করার প্রচেষ্টা হিসেবে মনে করছেন। তুরস্ক মনে করছে, ইসরায়েলকে থামানো না হলে ভবিষ্যতে দুই দেশের মধ্যে সরাসরি সামরিক সংঘাত হতে পারে।
এদিকে গাজায় ইসরায়েলের হামলায় নিহত আরও ৭৭ ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় একদিনে আরও ৭৭ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে কেবল গাজা নগরীতেই প্রাণ হারিয়েছেন ৪৭ জন। তাদের মধ্যে ১১ ফিলিস্তিনি নিহত হয়েছেন রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। ৩১শে আগস্ট রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। গণমাধ্যম বলছে, ইসরায়েলের বোমাবর্ষণ ও জোরপূর্বক উচ্ছেদ অভিযানের মুখে গাজা নগরী ছেড়ে শত শত ফিলিস্তিনি পালিয়ে যাচ্ছেন। হাতে গোনা সামান্য মালপত্র ট্রাক, ভ্যান ও গাধার গাড়িতে তুলে তারা এলাকা ছাড়ছেন। নুসেইরাত শরণার্থী শিবিরের পশ্চিম দিকে দেইর আল বালাহর কাছে বহু পরিবার খোলা আকাশের নিচে অস্থায়ী তাঁবু ফেলতে শুরু করেছেন। এদের অধিকাংশকেই একাধিকবার ঘরবাড়ি ছেড়ে পালাতে হয়েছে। ৫০ বছর বয়সী মোহাম্মদ মারুফ বলেন, আমরা রাস্তায় পড়ে আছি, কি বলবো, কুকুরের মতো না, কুকুরের চেয়েও আরো খারাপ অবস্থায় আছি আমরা। তিনি বলেন, ৯ সদস্যের পরিবার নিয়ে তারা আগেই উত্তর গাজার বেইত লাহিয়া থেকে বাস্তুচ্যুত হয়েছিলেন। আরেক বাস্তুচ্যুত ফিলিস্তিনি মোহাম্মদ আবু ওবায়দা আল জাজিরাকে বলেন, তিনি উত্তর জাবালিয়া থেকে পশ্চিম গাজার দিকে যাচ্ছেন, তবে গন্তব্য ঠিক জানা নেই। তার ভাষায়, অবস্থা এত ভয়াবহ ছিল যে সেখান থেকে বেরোতে বাধ্য হয়েছি। এখানে তাঁবু খাটানোর জায়গা পেলেই ভাগ্য ভালো হবে, কোথাও নিরাপদ নয়, ইসরায়েলিরা সর্বত্র আক্রমণ চালাচ্ছে। আগস্টের শুরু থেকে ইসরায়েলি সেনারা টানা হামলা চালাচ্ছে গাজা নগরীতে। শহর দখল এবং প্রায় ১০ লাখ মানুষকে বাস্তুচ্যুত করার লক্ষ্যে এই অভিযান, এমন আশঙ্কা জানিয়েছেন জাতিসংঘের শরণার্থী সংস্থা। গত শুক্রবার ইসরায়েল জানিয়েছে, তারা নগরীর দখলের প্রাথমিক ধাপ শুরু করেছে এবং এটিকে যুদ্ধক্ষেত্র ঘোষণা করছে। শনিবার হাসপাতাল সূত্রে জানা যায়, ওই দিন একদিনেই গোটা গাজায় ৭৭ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। শুধু গাজা নগরীতেই নিহত ৪৭ জন। এর মধ্যে অন্তত ১১ জন নিহত হয়েছেন রুটি সংগ্রহের লাইনে দাঁড়িয়ে থাকা অবস্থায়। অন্যদিকে ঘনবসতিপূর্ণ এলাকায় আবাসিক ভবনে হামলায় ৭ জন নিহত হয়েছেন। ধ্বংসস্তূপে উদ্ধার কাজ চালাতে গিয়ে দেখা গেছে স্বেচ্ছাসেবকদের। আল জাজিরা সাংবাদিক হানি মাহমুদ বলেন, গাজা নগরী জুড়ে হামলা আরও বেড়েছে, ঘরবাড়ি, কমিউনিটি সেন্টার সবই ধ্বংস হয়ে যাচ্ছে। সাধারণত মানুষের জীবনধারার ভিত্তি ভেঙে পড়েছে। এসব ঘটেছে যখন মানুষ দুর্ভিক্ষ, অনাহার আর পানি শূন্যতার মধ্যে রয়েছেন।